আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং শুরু হবার কনফার্ম নিউজ। এছাড়াও মালহুন হাতুন সিজন 6-এ ফিরবেন কিনা সেটা নিয়েও আলোচনা করব। এলসিম হাতুনকে নিয়েও থাকছে নতুন আপডেট। অর্থাৎ কুরুলুস উসমান সিজন 6 এর সর্বশেষ অফিসিয়াল আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন 6-এ মালহুন হাতুন কি ফিরবেন? প্রথমেই বলে রাখা ভালো, ঐতিহাসিকভাবে ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায় মালহুন হাতুন একজন গুরুত্বপূর্ণ চরিত্র। কুরুলুস উসমান সিজন 5 এর শেষে অনেকগুলো ভলিউমে মালহুন হাতুন ছিলেন না, কারণ তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। তবে সিজন 6 এর শুরু থেকেই তাকে পাওয়া যাবে এমন তথ্যই দিয়েছে তুর্কি কিছু গণমাধ্যম। আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন 6 এর শুরুর দিকে থাকছেন না সকলের প্রিয় চরিত্র মালহুন হাতুন। তবে ইতিহাস ঠিক রাখতে পরিচালক হয়তো সিজন 6 এর শেষের কয়েকটি ভলিউমে মালহুন হাতুনকে নিয়ে আসবেন। ভারতের মানবসৃষ্ট বন্যায় ভাসছে বাংলাদেশ। হাজার হাজার ঘরবাড়ি বন্যার পানিতে তলিয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে মানবেতর জীবনযাপন করছে। যার যার অবস্থান থেকে তাদের সাহায্যে এগিয়ে আসুন। এবার আমরা আলোচনা করব এলসিম হাতুন সম্পর্কিত নতুন একটি আপডেট নিয়ে। কুরুলুস উসমান সিজন 6-এ আর থাকছেন না ওরহান গাজীর স্ত্রী এলসিম হাতুন। তুর্কি এবং আজারবাইজানের যৌথ প্রযোজনায় নির্মিত সিরিজ ইয়ং জাহাঙ্গীর বা তরুণ জাহাঙ্গীর নামের সিরিজে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। সিরিজটি 2025 সালে নেটফ্লিক্স এবং তুরস্কে একযোগে সম্প্রচারিত হবে। 6 সিজনের দীর্ঘ এই সিরিজটির প্রতিটি সিজনে থাকবে 10টি করে ভলিউম। সিরিজের কাস্টের কাজ 1 আগস্ট থেকে শুরু হয়ে গেছে। এই সিরিজে প্রধান চরিত্রে অভিনয় করবেন সবার প্রিয় অভিনেতা এনজেন আলতান এবং তার স্ত্রী তাসলি হাতুনের ভূমিকায় অভিনয় করবেন এলসিম হাতুন। এবার আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং শুরু হবে কত তারিখ থেকে। নির্ভরযোগ্য তথ্য মতে আগামীকাল রোজ সোমবার 26শে আগস্ট হতে কুরুলুস উসমান সিজন 6 এর অফিসিয়াল শুটিং শুরু হবে। নতুন নতুন অভিনেতা অভিনেত্রীরা ইতিমধ্যেই শুটিং সেটে যোগ দিয়েছেন। স্ক্রিপ্ট লেখাও শেষ সিজন 6 এর। শুটিং সেটের মেরামতের কাজও শেষ। এখন শুধুমাত্র শুটিং শুরু হবার অপেক্ষা। ওসমান বে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছেন, খুব শীঘ্রই তিনিও যোগ দিবেন শুটিংয়ে। সুতরাং সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস ওসমান সিরিজের season 6।
তথ্য মতে ৯ই অক্টোবর রোজ বুধবার প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন ৬ এর প্রথম ভলিউম। তার পরের দিন ১০ই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন। কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা সিজন ৬ এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন সিজন ৬ এর জন্য কে কে অপেক্ষা করছেন।